আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুগণ, চলে আসলাম আবারও। আজকে আমরা মাল ডেলিভারি করব রাজশাহীতে। কারো মহিলা পাখির প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর আশা করি সবাই ভিডিওটা শেয়ার করেন। আমরা আজকে পাঁচশো পিস মাল রাজশাহীতে দেব, তো গাড়িতে তুলে দেবো। এই বাইটা আমাদেরকে বিকাশে পুরো পেমেন্ট করে ফেলছে। আশা করি আমরা মাল এখন বাছাই করতেছি, তো বাসায় এসে অবশ্যই আমরা গাড়িতে মালটা তুলবো। সেই জন্য আজকে আমি সরাসরি মহিলা পাখিগুলো কীভাবে বাছাই করতেছি আপনাদেরকে দেখাচ্ছি। যারা বাছাই করা মহিলা পাখি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আশা করি ভিডিওটা সবাই শেয়ার দেবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য একটা কথা বলবো, ভাই যদি ডিমের জন্য করেন তাহলে আপনারা বাছাই করা মহিলা পাখি নেন, তাহলে আপনার লাভ হবে। যার কারণ বাছাই করা পাখি নিলে আপনার লাভ হবে। যার কারণ আপনি যদি পুরুষ পাখি পরে তাহলে আপনি ডিমের জন্য করে লাভবান করতে পারবেন না। যার কারণ একটা পাখি পুরুষ পাখি যে খাদ্যটা খাবে এটা আপনার উপর লস লসের উঠে যাবে। সেজন্য আপনি বাছাই করা মাল নিয়ে যান।